একবার একটি ছেলে গৌতম বুদ্ধের কাছে গিয়ে বলেন, হে তথাগত বুদ্ধ, আমি আপনার কাছে একটি প্রশ্ন নিয়ে এসেছি, আপনি সেই প্রশ্নের উত্তর দিয়ে কি আমাকে সাহায্য করতে পারবেন? গৌতম বুদ্ধ বললেন, হ্যাঁ, বলো কি প্রশ্ন? ছেলেটি তখন বলল যে আমার জীবনে এত অতীব দুঃখ কেন ফিরে ফিরে আসে, আমার সব সময় এত মন খারাপ কেন, আমি অন্যদের মতো সব সময় খুশি থাকতে পারি না কেন? তথাগত বুদ্ধ তখন বললেন, কোথায় তোমার দুঃখ, আমি তো দেখতে পাচ্ছি না। যুবকটি বললেন, দুঃখ আমার ভেতরে আছে। গৌতম বুদ্ধ তখন জিজ্ঞাসা করলেন, তুমি কি করে জানলে যে দুঃখ তোমার ভেতরে আছে? ছেলেটা বলল, জানেন, আমার জীবনে হাজারের সমস্যা, একটা শেষ হতে না হতে অন্য সমস্যা চলে আসে। আমি জীবনে এত সমস্যা দেখেছি যে জীবনের প্রতি আমার আর কোনো আশাই বেঁচে নেই, আমার মধ্যে এখন আর কোনো রকম আনন্দও বেঁচে নেই। গৌতম বুদ্ধ তখন বললেন, আচ্ছা তুমি আমাকে বলো, তোমার এত দুঃখের কারণ কি? যুবকটি বলল, কারণ জানতেই তো আমি আপনার কাছে এসেছি, যদি জানতাম তাহলে আপনার কাছে আর কেন আসবো? গৌতম বুদ্ধ তখন বললেন, দুঃখ তোমার, আর আমি কিভাবে জানবো কি কারণে তুমি এত দুঃখিত? ছেলেটা অবাক হয়ে গেল। তারপর বলল, কিন্তু আমি তো শুনেছিলাম আপনি অন্তর্যামী, আপনি সবার মনের কথা বুঝতে পারেন। তথাগত বুদ্ধ এখন বললেন, এই মানসিকতাই তো তোমার সবচেয়ে বড় দুঃখের কারণ। তুমি অন্যের ভরসায় বসে থাকো, তোমার মনে হয় যে অন্য কেউ তোমার জীবনের সমস্যা দূর করবে, তোমার মনে হয় এমন কেউ তোমার জীবনে হঠাৎ আসবে আর ম্যাজিকের মতো তোমার সমস্যা দূর করবে আর তোমাকে সুখী করে তুলবে। আমরা যখন অন্য কারোর ভরসায় বসে থাকি তখন আমরা সব ব্যাপারে অন্যের উপর নির্ভরশীল হয়ে যাই। আমাদের তখন মনে হয় যে যদি সেই মানুষটি আমাদের জন্যও কিছু করে তবেই আমাদের সাথে ভালো কিছু হবে, নয়তো আমরা যেখানে আছি সেখানে থেকে যাব। যে অন্যের উপর সম্পূর্ণ ভরসা করে থাকে সে জীবনে দুঃখই পায়, আর যে নিজের উপর ভরসা করে থাকে তাকে কোনো দুঃখেই নিজের বশবর্তী করতে পারে না। তোমার মনে হচ্ছে আমি বুদ্ধ বলে তোমার সমস্যা আমি দূর করে দিতে পারবো। তুমি যদি এটা ভেবে থাকো তাহলে তুমি সম্পূর্ণ ভুল ভাবছো। আমিও তোমার মতন সাধারণ একজন মানুষ। আমি শুধু এই জীবনের সত্যটাকে জেনে গেছি, আর সেই জন্যই আমার ভেতরে থাকা সব প্রশ্ন বিভ্রান্তি দূর হয়ে গেছে। যেদিন তোমার মধ্যেও আর কোনো প্রশ্ন, কোনো বিভ্রান্তি বেঁচে থাকবে না, সেদিন তোমাকেও আর কোনো বুদ্ধের কাছে গিয়ে কখনো জিজ্ঞেস করতে হবে না যে তুমি খুশি কিভাবে থাকবে। বুদ্ধ বললেন, তবুও আমি বলার চেষ্টা করছি যে আমাদের দুঃখের মূল কারণ কি। তবে হ্যাঁ, আমার কথার দ্বারা তোমার দুঃখ দূর হবে না, তার জন্য তোমাকেই একান্ত চেষ্টা করতে হবে। এবার তথাগত বুদ্ধ একটি প্রশ্ন করলেন, সবার প্রথমে তুমি আমাকে বলো, তুমি কোনো ফুল দেখেছো কিনা? ছেলেটি বলল, ফুল কেন দেখব না, ফুল তো সবাই দেখেছে।
এখন বুদ্ধ বলল, একটা ফুল রাত্রে কুঁড়ি অবস্থায় থাকে, সকালে সেটা খুব সুন্দরভাবে ফোটে, সন্ধ্যায় সেটা গাছ থেকে ঝরে পড়ে, পরে সেটা মাটিতে মিশে যায়। এবার যদি ফুলটি এটা মনে করে যে আমি তো সন্ধ্যা হলেই মাটিতে মিশে যাব, মাটিতে খসে পড়ব, তাহলে সে তো কখনোই ফুটতেই পারবে না, সে চারিদিকে নিজের সুগন্ধও ছড়াতেই পারবে না। ঠিক তেমনভাবেই তুমি যদি তোমার জীবনে থাকা সমস্যাগুলিকে শুধু দেখতে থাকো, তুমি যদি সবসময় এই ভাবতে থাকো যে আমার সাথে এত খারাপ কেন হয় আর আমার জীবনে এত দুঃখ কেন আসে, তাহলে তো তুমি কখনো তোমার জীবনে থাকা খুশির মুহূর্তগুলোকে উপলব্ধি করতে পারবে না। তুমি মনোযোগ দিয়ে খেয়াল করে দেখলে বুঝতে পারবে তোমার জীবনে এই মুহূর্তে এমন অনেক জিনিস আছে, এমন অনেক মুহূর্ত আছে যেগুলোর কথা ভাবলে তোমার মুখে এখনই হাসি আসতে পারে। কিন্তু সমস্যা হলো তুমি সেই জিনিসগুলোকে, মুহূর্তগুলোকে এখন কিছুতেই দেখতে পাচ্ছ না, আর এটাই হলো তোমার মধ্যে থাকা দুঃখের সবচেয়ে বড় কারণ। যদি তুমি তোমার জীবনের সেই মুহূর্ত ও কারণগুলোকে দেখতে পাও যেগুলোর জন্য তোমার ঠোঁটে হাসি আসতে পারে, তাহলে জীবনের প্রতি তোমার দৃষ্টিভঙ্গিও বদলে যাবে। তুমি তখন থেকেই তোমার মধ্যে থাকা খুশিগুলিকে অনুভব করতে পারবে। তুমি জীবনের আসল মহত্বকে বুঝতে সক্ষম হবে। তোমার জীবনে যা যা দুঃখ রয়েছে ইচ্ছা করলে তা থেকে বেরিয়ে আসতে পারবে, এমনকি চাইলে সেগুলোর আরো গভীরে ঢুকে যেতেও পারবে। সবকিছুই তোমার হাতেই রয়েছে, অন্য কেউ তোমার জন্য কিছু করতে পারবে না। আমি তোমাকে পথ দেখাতে পারি, কিন্তু সেই পথে চলতে তোমাকেই হবে। যুবকটি বলল, হে তথাগত বুদ্ধ, এমন কোনো রাস্তা তো অবশ্যই থাকবে যে রাস্তায় চলে কোনো মানুষ সব দুঃখ থেকে মুক্তি পেতে পারে। তখন বুদ্ধ বললেন, মানুষ সবচেয়ে বেশি দুঃখ পায় নিজের মনের মধ্যে চলা বিভিন্ন চিন্তার কারণে। যখন মানুষ নিজের পেরিয়ে আসা সময়ের কথা ভেবে আফসোস করতে থাকে আর ভবিষ্যতের কথা ভেবে দুশ্চিন্তা করতে থাকে, তখন সে খুব দুঃখের মায়াজালে নিজেকে জড়িয়ে ফেলে। দুঃখ থেকে মুক্তির একটা বড় উপায় হলো সম্পূর্ণ সাক্ষী ভাবের সঙ্গে বর্তমানে বেঁচে থাকা। যে মানুষ বর্তমানে বাঁচা শিখে যায় তাকে কোনো দুঃখ বা কোনো সমস্যায় কাবু করতে পারে না। যুবকটি সব কথা শুনে টুনে বলল, তাহলে কি শুধু বর্তমানে বাঁচলেই আমার সব দুঃখ দূরে চলে যাবে? বর্তমানে বাঁচলে কি আমি সব সময় খুশি থাকতে পারবো? বুদ্ধ বললেন, এর সঙ্গে সঙ্গে আরও কিছু বিষয় খেয়াল রাখা দরকার।
যুবকটি প্রশ্ন করল, সেটা কি? বুদ্ধ এখন বললেন, দাঁড়াও বলছি, তার আগে তুমি বলো, তোমার কোনো ছেলে আছে? যুবকটি বলল, হ্যাঁ, আমার একটি ছোট্ট সন্তান আছে। এখন বুদ্ধ আবার জিজ্ঞাসা করলেন, তোমার পরিবারের অন্য কারের কোনো ছেলে আছে? যুবকটি বলল, হ্যাঁ, আমার দাদারও একটা ছেলে আছে। বুদ্ধ বললেন, আচ্ছা বলো তো, তোমার প্রতিবেশীর কোনো ছেলে আছে? যুবকটি বলল যে হ্যাঁ, আমার প্রতিবেশীরও ছেলে আছে। বুদ্ধ এখন আবার বললেন যে এমন কেউ আছে যাকে তুমি চেনো না, অথচ তার কোনো ছেলে আছে? যুবকটি বলল, হ্যাঁ, এমন তো অনেকেই আছেন, কিন্তু হ্যাঁ তথাগত, আপনি আমাকে এই কথাগুলো কেন জিজ্ঞাসা করছেন? বুদ্ধ বললেন, এখনই তুমি তার উত্তর পেয়ে যাবে। ধরো যদি তোমার প্রিয় সন্তানের এখনই মৃত্যু হয়ে যায়, তাহলে তুমি দুঃখ পাবে? যুবকটি বলল, এ কি বলছেন আপনি? আমার ছেলেই হলো আমার জীবন, ওর মৃত্যু হলে আমার জীবনে আর কিছুই থাকবে না, আমারও আর বেঁচে থাকার কোনো ইচ্ছাই থাকবে না, আমার জীবন দুঃখে ভরে যাবে। বুদ্ধ বললেন, আচ্ছা এই ঘটনা যদি তোমার দাদার ছেলের সঙ্গে ঘটে, তাহলে কি তুমি একই পরিমাণ দুঃখ পাবে? যুবকটি বলল, দুঃখ তো আমি এতেও পাবো, অনেক পাবো, কিন্তু আমার ছেলের মতো নয়। বুদ্ধ বললেন, সেই ঘটনা যদি তোমার প্রতিবেশীর ছেলের সঙ্গে ঘটে, তাহলে তুমি কতটা দুঃখ পাবে? যুবকটি বলল, এক্ষেত্রে দুঃখ হবে, তবে পরিমাণটা অনেক কমে যাবে। বুদ্ধ আবার বললেন, আচ্ছা এই ঘটনা যদি এমন কারোর সাথে ঘটে থাকে যাকে তুমি চেনো না, তাহলে তুমি কতটা দুঃখ পাবে? যুবকটি বলল, যাকে আমি চিনি না তার ক্ষেত্রে হয়তো আমি দুঃখ পাবই না, কারণ এরকম ঘটনা তো আমাদের পৃথিবীতে রোজই কোথাও না কোথাও ঘটছে। গৌতম বুদ্ধ এবার বললেন, মৃত্যু তো প্রত্যেক ক্ষেত্রে সমান, তাহলে তোমার দুঃখের পরিমাণ প্রত্যেক ক্ষেত্রে আলাদা কেন? তোমার দুঃখ পাওয়াটা তাহলে কিসের উপর নির্ভর করছে? যুবকটি অনেক ভেবে উত্তর দিল, এক্ষেত্রে আমার দুঃখ এটার উপর নির্ভর করছে যে আমি কার সঙ্গে কতটা পরিমাণ জুড়ে আছি, কার সাথে আমার বন্ধন কতটা বেশি। বুদ্ধ এবার বললেন, তোমার প্রশ্নের উত্তর এখানেই রয়েছে। তোমার জীবনে থাকা বন্ধনগুলোই তোমার দুঃখের কারণ। তুমি কোনো মানুষ বা কোনো বস্তুর সঙ্গে ঠিক যতটা জুড়ে থাকবে, তোমার দুঃখ পাওয়ার সম্ভাবনা ঠিক ততটাই বেড়ে যাবে, কারণ তোমার মধ্যে তখন সব সময় সেই মানুষ বা সেই বস্তুটিকে হারিয়ে ফেলার ভয় কাজ করবে আর তুমি দুঃখ পেয়ে থাকবে। কোনো মানুষ বা কোনো বস্তুই পৃথিবীতে চিরস্থায়ী নয়, যা সৃষ্টি হয়েছে তার ধ্বংস হবেই, কোনো বন্ধনই তাকে আটকে রাখতে পারে না। এখন যতই তুমি এই বন্ধনগুলো থেকে মুক্ত হতে পারবে, ততই তুমি খুশির সঙ্গে জীবনযাপন করতে পারবে। এখানে বন্ধন মুক্ত হওয়া মানে তাদের সঙ্গ ছেড়ে দেওয়া নয়, তাদের সাথেই বন্ধন মুক্ত অবস্থায় থাকা। তুমি যদি সবসময় বর্তমানে বাঁচতে শিখে যাও আর অন্য মানুষ বা বস্তুর সঙ্গে বন্ধন কম করতে পারো, তাহলে তোমার মধ্যে তুমি সবসময় খুশি অনুভব করতে পারবে। দুঃখ আসবে, কিন্তু তোমাকে বিচলিত করতে পারবে না। দুঃখ তোমার সুখের মুহূর্তগুলোকে কেড়ে নিতে পারবে না। তুমি যে কোনো পরিস্থিতিতে হাজারো সমস্যার মধ্যে খুশি থাকতে শিখে যাবে।
তো প্রিয় শ্রোতা বন্ধু, গৌতম বুদ্ধের এই ছোট্ট গল্প আমাদের জীবনে বিরাট পরিবর্তন নিয়ে আসতে পারে। দুঃখকে ছুঁড়ে ফেলে দিয়ে খুশিতে আমাদের জীবন অতিবাহিত করার জন্য দরকার ভবিষ্যতের জন্য চিন্তা না করা আর অতীতের জন্য আফসোস না করা, তারই সঙ্গে অন্যের উপর নির্ভরশীল না থেকে বন্ধন মুক্ত থাকা। বন্ধুরা, এই কথাগুলি যদি আমরা আমাদের জীবনে একটু একটু করে অ্যাপ্লাই করতে থাকি তাহলে অনিবার্যভাবেই আমাদের জীবন খুশিতে ভরে উঠবে। তাহলে ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ভিডিওগুলির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, আমাদের সমাজও শান্তিময় হয়ে ওঠে। নমবুদ্ধায়। ধন্যবাদ, ভালো থাকবেন।